উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয় বিসিবির নির্বাচনে ভোট গ্রহণ। ক্রিকেটের উন্নয়নে কাজ করা ব্যক্তিরাই যেন আসেন বোর্ডের দায়িত্বে, এমন প্রত্যাশার কথা জানান সাবেক ক্রিকেটার জাভেদ ওমর বেলিম। নির্বাচনের রোমাঞ্চ ছুঁয়েছে আমিনুল ইসলাম বুলবুলকেও। জিহাদ আল হাসানের রিপোর্ট।
আলোচনা, সমালোচনা, বিতর্ক সব পেছনে ঠেলে অবশেষে অনুষ্ঠিত হল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন। সোমবার সকাল 10টায় রাজধানীর একটি ৫ তারকা হোটেলে শুরু হয় বহুল প্রতীক্ষিত নির্বাচনের ভোট গ্রহণ। ৪ বছর পরপর হওয়ায় ভোট নিয়ে তাই কাউন্সিলর প্রার্থী থেকে সংবাদ মাধ্যম সবার মধ্যেই ছিল বাড়তি উন্মাদনা, উৎসবের আমেজ। সকাল থেকেই কাউন্সিলররা আসতে থাকেন পছন্দের প্রার্থীকে ভোট দিতে। হাবিবুল বাশার, খালেদ মাসুদ পাইলট, দেবব্রত পালরা নির্বাচনী হাওয়া গায়ে মাখতে হাজির হন আগেভাগেই। সাবেক ক্রিকেটার জাভেদ ওমর বেলিমের প্রত্যাশা, যারাই বোর্ডে আসুক যেন ক্রিকেটের জন্য কাজ করেন।
এটা একটা কালচারের একটা অংশ। তাহলে মানে অনেক এনজয় হচ্ছে ভিতরে, যেহেতু আমার দুইজন ভোটার পাইলট এবং দেবু দুজনেই আমার খুবই ক্লোজ। যেই বোর্ড আসছে আমরা কিন্তু বরাবরই বাংলাদেশ টিম নিয়ে বিজি ছিলাম সবসময়। আমার বিশ্বাস এর মাধ্যমে নতুন করে আমরা একদম 10 বছর পর কি করতে চাই, যারা নতুন ডাইরেক্টর বা 5 বছর আমরা কি করতে চাই, এটা একদম পুরো ক্লিয়ার একটা পিকচার যদি দেয় দেশবাসীর সামনে বা আপনার মিডিয়ার সামনে, তাহলে এটা আরও হেলদি হবে।
অন্যদিকে আব্দুল্লাহ আল ফুয়াদ রেদওয়ান নির্বাচন থেকে সরে দাঁড়ানোয় বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়া আমিনুল ইসলাম বুলবুল জানান, নির্বাচনের রোমাঞ্চ তাকেও ছুঁয়ে গেছে।
এক্সাইটমেন্ট তো থাকবে দুটো, একটা হচ্ছে এই নির্বাচন অংশগ্রহণ করছি, আমি নিজেও নির্বাচনে দাঁড়িয়েছি, so let's see, hope for the best.
এবার বিসিবি নির্বাচনে ভোটার তালিকায় ছিলেন ১৫৬ জন। Jihad Al Hasan, GTV news, Dhaka.